অনেকদিন পর বৃষ্টি পড়েছে ইন্দ্রপুরীতে।
আর আমরা সবে সবে এই পাড়ায় নতুন নতুন এসেছি, আমরা বিবাহিত।
ইয়া ইয়া হ্যাঁ,
ওই দেখো পাড়া, ওই দেখো পাড়ার বৌদি। বৌদি একটু একটু চিনি দাও, চিনি কম পড়েছে, চা বানাবো।
হাই বৌদি,
ওই আর উনি হচ্ছে
বউ কি বউ কি চা বানাতে পারে?
পারে পারে, আমাদের যা চিনি নেই বাড়িতে, চিনি চিনি চায় দুধ চা খাবো তো।
ইয়া, তুমি একটু চিনি চাই, একটু চিনি পাবো?
আর এত হাই প্রোফাইল বউ কি এই কুটির বাড়িতে?
কি আর করবো, আমাদের দিনকাল খুব খারাপ, হঠাৎ করে খারাপ হয়ে গেছে।
খুব খারাপ যাচ্ছে হঠাৎ করে।
এই পাশে কে থাকে?
এই যে
এই পাশে ইনি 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 সেলিব্রিটি জানেন?
আসলে নমস্কার, কিন্তু আমরা চিনি খাই না তো।
ও বাবা, সুগার কনসিয়াস।
ব্রাউন সুগার চলবে।
ওই দেখো আরেকটা বৌদি এসছে।
বলছে ব্রাউন সুগার আছে?
বাবা, পাড়ায় বৌদিদের পুরো একেবারে একদম।
আরে ওই বৌদির সাথেই তো আমার কথা ছিল। বৌদি তুমি একটা শাখা বলে দাও, একটু পরি হাতে। দাও দাও দাও, এক হাতে পরি। বৌদি এটা আমাকে মনে হবে কি করে? দাও দাও দাও। আরে আমার বর
তো তো অ্যাসিভ এরা ঠিক করে নিয়েছে তিন, মানে একটা পাড়াতে এরা শিফট করেছে যেখানে দু তিনটে ফ্যামিলি থাকে, তো দুধ চিনি এগুলো সব চাইছে।
ওই দেখো ওই দেখো
আর সবকিছুর মাঝখানে আমার দাদা এখানে ঘুমাচ্ছে, বৃষ্টি পড়েছে ঘুমাচ্ছে, পরের সিনের জন্য রেডি হও, চেঞ্জ করো।
ওই দেখো ওই দেখো শাখা পোলা পড়ছে, পাশের বাড়ির বৌদি শাখা পোলা নিয়ে।
আমাকে তো দেখা যাবে আমি বিবাহিত হবে।
তাহলে তো তুই তাহলে তো তুই ওই বরের হয়ে গেলি রে, ওই বরের হয়ে গেলি তুই।
কি হয়ে গেছে?
এই এই বরের নামে শাখা
কোন বর?
বাবা, এই তুমি গিন্নি কি করছো গিন্নি এসব?
আরে এটা তুমি রাখো, এটাকে বিক্রি করে দেবো।
ও দাও, আমি পরিয়ে দিই তোমাকে।
দাঁড়াও, ও পরে দাও তো দেখি। ও ঢুকছে না হাতে। ও মাই গড, কিছুই পারো না।
ও বাবা ঢুকছেন, এটা ঝেপে দি, এটা ঝেপে দি। হ্যাঁ,
আমার সোনার চুড়ি। এই যে আমার সবে বিয়ে হয়েছে, তো আমি সবে এই শাখা পরে পরে।
সবে বিয়ে হয়েছে, কিন্তু এই বিয়েতে এই বিয়েতে সিঁদুর পরে ছেলেরা।
কই সিঁদুর কই?
এই আমাকে একটা সিঁদুর দাও। আমাদের আধুনিক বিয়ে হয়েছে।
তোমার সিঁদুরটা দেখলাম তোমার হোয়াইট শার্টে লেগে আছে।
ও ও বাবা, বেরোতেও পারছে।
ও মাই গড, আমার সোনার চুড়িটা ফেলে সোনার চুড়িটা আপনার বউ চোর।
এই কি বলছে? কি কে বলেছে? না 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 না, উনি ভালোবেসে দিয়েছেন। আমরা সবে এসেছি, প্লিজ আমাদেরকে এইভাবে মিথ্যে অপবাদ দেবেন না আমাদের নামে।
প্লিজ প্লিজ
ও বাবা
একদিন আসতে না আসতে চোরের বদনাম।
বাবা, একদিন আসতে না আসতে চোরের বদনাম। এই দেখো, এই মেয়েটার না কনস্ট্যান্ট আমাকে লাইন দিয়ে যাচ্ছে। বউ গিন্নি আমাকে বাঁচাও তো।
তুমি
এ কি বর ভাই,
এমন দেখতে কি রে? আমার মধ্যে? ও কি বলছো, এত লম্বা।
কি আমি না বরের মধ্যে কিছু নেই, আমি একটা হিম্যান, আমি একটা সুপুরুষ।
বলছে বরের মধ্যে কিছু নেই।
হাইট দেখুন ওনার হাইট। ওটা ওনাকে কেন দেখছেন? এনাকে
বাবা, ওই যে একটা পুরুষ এলো হেঁটে আসছে, আপনি ওইদিকে নজর দিচ্ছেন। বাবা আপনি তো মানে কি বলবো, ক্যামেরা চলছে বলে বলতে পারছি না।
রুকু আপনি
ব্যাপারটা কিন্তু বেশ মজা পেয়েছি আমি। মানে তিনটে ভাড়া বাড়ি একটা অ্যাপার্টমেন্টে থাকে, ওদের মধ্যে কথা, মানে এইভাবেই এরা অ্যাক্টিং শুরু করে দিল।
বাবা কেমন তুমি দেখো জিন্স প্যান্ট পরে ঘোরে, বাবা
মানে কনস্ট্যান্ট অ্যাক্টিংটা নিয়ে আবার চলছে, এদের ইম্প্রোভাইজ করছে। তুমি কিছু বলতে চাও দাদা?
সিঁদুর এই তো এইখানে। আমরা নিব্বা নিব্বিজ,
কিছু বলতে চাইবে না? এই নিব্বা নিব্বেশ
আমরা নিব্বা নিব্বিজ। আমার বউ সিঁদুর সিঁদুরে সিঁথিতে সিঁদুর এইখানে পড়ে।
ইয়া ইয়া এখানে।
হ্যাঁ, আমরা পালিয়ে।
কুচবি।